সাভারে এক যুবকের কিরনাহার থানা এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্য এক যুবকের আহত আরও এক শনিবার দুপুর পনে বারোটা নাগাদ কিরনাহার থানার ফুটিসাঁকর সংলগ্ন কাটো কাটোয়া রাজ্য সড়কে ঘটে ভয়াবহ পথ দুর্ঘটনা দাবি কিরনাহারের দিক থেকে আসা একটি মোটর বাইকে দুই যুবক পূর্ব বর্ধমানের দিকে যাচ্ছিলেন সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ছোট মালবাহী পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ফুটিসাঁকো বাস স্ট্যান্ডের কিছুটা আগে সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক পথিক মাঝির গুরুতর আহত হন অপর আরোহী খবর পেয়ে কিরনাহার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত যুবককে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বোলপুর হাসপাতালে পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত ও আহত দুই যুবকেরই বাড়ি পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার বহরা গ্রামে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে কিরনাহার থানার পুলিশ পিছনে আমার পিছনে বাইক আসছে কিরনার ও পুলিশ দিয়ে আসছে